গঙ্গাসাগরে পুণ্যস্থান করতে এসে মৃত্যু হল এক পুণ্যার্থী তার নাম অবদেশ তেওয়ারি বয়স উনষাট স্নান করার সময় তিনি অসুস্থ বোধ করেন আক্রান্ত হন হৃদরোগে তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন দিদিমার কাছে থাকো বাড়ি বাবা মা করো পড়াশোনা করো না কত টাকা ইনকাম হয় কত হ্যাঁ কত চারশো সংসার চলে যায় মেলা কদিন একটু বেছো বলো আচ্ছা তোমার নাম বাড়ি এখানে ক্যানিং ক্যানিং থেকে এসছো এসছো

अच्छा। नहीं, नहीं समझ पा नाम अपार नाम अमर अमर अच्छा। की अमर अमर की नाम है